হ্যালো ভাই ব্রাদার যারা আছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে লাইভে চলে আসলাম কিছু কথা বলার জন্য। সেই কথাটা হচ্ছে, আমার রানা মিডিয়া ইউটিউব চ্যানেল আজ 1 মিলিয়ন সাবস্ক্রাইব প্লাস হয়েছে। আজকে আমার খুব আনন্দের দিন। আজকে রাতটা আমার খুব আনন্দে কাটবে, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা 1 মিলিয়ন প্লাস হয়েছে। এই পাওয়ার শুধু আমার একার নয়, এটা আমার ভক্তবৃন্দ যারা আছে, আমার দর্শক যারা আছে, তাদের ভালোবাসার কারণে আজকে আমি 1 মিলিয়ন সাবস্ক্রাইব পেয়েছি। আসলে এই আনন্দটা আমি সবার মাঝে বিলিয়ে দিতে চাই। আমি সবার ভালোবাসা পেয়েছি, আজ আমি সার্থক। আমার অনেক স্বপ্ন ছিল যে আমার চ্যানেলটা একদিন বড় হবে, আমি সবার সাথে আমার যে গ্রামীণ কিচ্ছাপালা এগুলা সবার সাথে শেয়ার করতে পারবো, সবার ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আজকে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইব প্লাস হয়েছে, আমি অনেক আনন্দিত। তো আমার ভাই বোন বন্ধুরা যারা আছেন, আপনাদের ভালোবাসা আমার প্রতি রাখবেন এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা সবসময় থাকবে। আমি আপনাদের জন্যই এত কষ্ট করে আমরা গ্রামীণ কিচ্ছাপালাগুলো নিয়মিত করার চেষ্টা করছি। আর আপনাদের ভালোবাসা না থাকলে এত দূর যাওয়া সম্ভব হতো না। আজকে আমার অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে। বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করার জন্যই আমি আজকে লাইভে চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আগামীতে যাতে আমি ভালো ভালো গ্রামীণ কিচ্ছাপালা আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনাদের ভালোবাসা আমার সবসময় আমার পাশে থাকবে ইনশাল্লাহ, আর আমার ভালোবাসাও আপনাদের পাশে থাকবে। তো সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের গ্রামীণ কিচ্ছাপালাগুলো নিয়মিত দেখবেন। আর বিশেষ করে আমার এটা নিজস্ব চ্যানেল রানা মিডিয়া, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন। এখানে মূলত আমি নিজেই কিচ্ছাপালা গাই এবং অভিনয়টাও আমি নিজেই করি। আরেকটা কথা না বললেই নয়, কথাটা হচ্ছে আমার এই চ্যানেলে অনেকের হাত আছে বা অনেকের সহযোগিতা আছে। এখানে তাদের কিছু কিছু গুণী লোক আছে, তাদের নাম না বললেই নয়। এক নম্বরে হচ্ছে আমাদের পরিচালক এবং গীতিকার হিরু কাজিম ভাই, ওনার যথেষ্ট সাপোর্ট আছে আমার এই চ্যানেলে। ওনার অসংখ্য কিচ্ছার লেখা এবং ডিরেকশন দেওয়া ওনার দেওয়া আছে আমার এই চ্যানেলের মধ্যে। আমাদের ইলিয়াস হোসেন ভাই, ওনারও অনেক অবদান আছে আমার এই চ্যানেলের প্রতি। ওনার লেখা অনেক কিচ্ছা আমার চ্যানেলে আছে। আসলে সবার সহযোগিতায় এগিয়ে চলেছে আমার রানা মিডিয়া। সবাই পাশে থাকবেন সব সময়। আর মূলত ওনাদেরকে সাথে করে নিয়েই আমরা এগিয়ে চলেছি। এখানে আরেকজন আছে, সেটা হচ্ছে আমাদের বাদশা ভাই।
স্টুডিওর মালিক বাদশা ভাই, আমাদের ডালিম ভাই, তারপর আরও আছে যেমন আমাদের হেলাল উদ্দিন ভাই। আসলেই এই গুণী লোকগুলো মানে যথেষ্ট সাপোর্ট করছে আমার চ্যানেলে। আমাদের
আরেকজন আছে, সেটা হচ্ছে আমাদের সাথী আপা। সাথী আপার অনেক ইচ্ছা আছে, তার কথা না বললেই নয়। সবার সমর্থন ছিল আমাদের এই গ্রামীণ কিচ্ছাপালাতে।
সৌরভ বাপ্পি, ওরও অনেক অবদান আছে আমার এই কিচ্ছার চ্যানেলে, কারণ প্রায় প্রত্যেকটা কিচ্ছাতেই আমি চেষ্টা করি সৌরভ বাপ্পিকে সাথে রাখার জন্য। আর সৌরভ বাপ্পি অনেক ভালো অভিনয় করে। আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, যাতে আপনাদের মন জয় করার মতো আরও ভালো ভালো গ্রামীণ কিচ্ছাপালা আপনাদেরকে নিয়মিত উপহার দিতে পারি। সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। তো গাইস, আপনারা সবসময় আমাদের গ্রামীণ কিচ্ছাপালাগুলো দেখেন, এটা আমার কাছে অনেক ভালো লাগে। অনেকেই কমেন্ট করে যে ভাই আপনার গ্রামীণ কিচ্ছাপালা রানা মিডিয়াতে নতুন কিচ্ছা কবে ছাড়বেন, নতুন কিচ্ছা কবে আসবে, অনেকেই কমেন্ট করে। আসলে এই কমেন্টগুলো দেখে আমার অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমি সময়ের সাথে এতটা মানে পারি না, কারণ অনেক চ্যানেলের কাজ করতে হয়, অনেক অনেক গ্রামীণ চ্যানেলে আমার গ্রামীণ কিচ্ছাপালা যেতে হয়, তো নিজেরটা করার সময়ই পাই না। তারপরও প্রতি মাসে আপাতত একটা দুইটা করে দেওয়ার চেষ্টা করছি, সামনে আরও ইনশাল্লাহ বাড়াবো, সামনে আরও বেশি বেশি কিচ্ছা রিলিজ হবে ইনশাল্লাহ। 1 মিলিয়ন প্লাস হয়েছে। ধন্যবাদ সবাইকে। সবসময় আমার পাশে থাকবেন, সবসময় রানা মিডিয়ার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকের মতো আপাতত আমি বিদায় নিচ্ছি। আমি রানা বাপ্পি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবারই ভালোবাসা আছে বিশেষ করে, আর আমাদের অনেকেই আছে আসলে এরা সবচেয়ে বেশি সময় দিছে আমার চ্যানেলটাতে। আর বিশেষ করে আমরা এই কয়েকজন মিলেই আমরা নতুন নতুন গ্রামীণ কিচ্ছাপালা করার চেষ্টা করেছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন সবসময়।